Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আমি চলে এসেছি নতুন আবার একটি ভিডিও নিয়ে। আর কোথায় এসেছি তোমরা তো হয়তো বুঝেই গিয়েছো, আমি এসেছি চণ্ডীতলাতে, ঠিকই ধরেছো। আর এখন আমি কিনে নিয়েছি একটা বাটা, কারণ আমি এখন পুজো দেবো। আজকে পালনি যেহেতু সেহেতু পুজো দিব। আর দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে পিছনে, সব পুজো শুরু হয়ে গেছে। তো চলো বেশি না অবধি পুজোটা দিয়ে নিই তাড়াতাড়ি, চলো।
প্রথমেই তোমাদেরকে বলি এখানে তোমরা কিভাবে আসবে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর বা কৃষ্ণনগর থেকে শিয়ালদা লোকাল ধরে বীরনগর স্টেশনে এসে স্টেশনের বাইরে তোমরা অনেক টোটো পেয়ে যাবে এই চণ্ডীতলায় আসার জন্যে। তোমরা দেখতেই পারছো রাস্তা থেকে কিন্তু কত মেলা বসে গেছে, মানে দোকান বসেছে আর কত টুকটুকিও দাঁড়িয়ে রয়েছে। আমরা যেহেতু সকাল সকাল চলে এসেছি সেহেতু মেলাতে কিন্তু অতটাও ভিড় নেই। তো দেখতেই পারছো এখানে কত দোকান বসেছে রাস্তার দুই ধার দিয়ে, এবং ভিতরেও কিন্তু অনেক দোকান বসেছে, অনেক রকমের মনোহারি খাবার, আইসক্রিম, প্রচুর দোকান বসেছে। তো চলো ভিতরে প্রবেশ করি আমরা। আর প্রবেশ করতেই দেখি এখানে অনেকগুলোই কিন্তু বাটার দোকান রয়েছে। তো আমি সেখানেই চলে গেলাম একটি বাটার দোকানে, এখানে থেকে একটা বাটা নিয়ে নিলাম, কারণ পুজো দেবো সেই জন্য, খালি হাতে তো আর পুজো দেওয়া যায় না। আর এখন যেহেতু এখানে মেলা চলছে সেহেতু এখানে অনেক বাটার দোকান বা বিভিন্ন রকমের দোকান বসেছে। আর তোমরা যদি অন্য সময় আসতে চাও এখানে কিন্তু বাটার দোকান থাকবে না, তোমরা তোমাদের পছন্দ মতো পুজোর সামগ্রী কিন্তু নিয়ে আসতে পারো। আর এখানে কিন্তু সারা বছরই পুজো হয়, তোমরা চাইলে যে কোনো দিন আসতে পারো। সকাল আটটা থেকে দশটার মধ্যে কিন্তু তোমরা ব্রাহ্মণকে পেয়ে যাবে। আর শনি মঙ্গলবারে এখানে বেশি ভিড় হয়। আর এই পুজোটি প্রায় পাঁচশো বছর ধরে কিন্তু হয়ে আসছে। আর এই মা ভীষণ জাগ্রত। তোমরা চাইলে যে কোনো একদিন এখানে এসে মায়ের পুজো দিয়ে যেতে পারো এবং এই জায়গাটি ঘুরেও দেখতে পারো।
এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে মানুষ তাদের মনস্কামনা পূরণের জন্য বেঁধে রেখে যায়, মানে ভাড়া বাঁধে এই জায়গাটাতে। এই যে বট বৃক্ষ দেখতে পাচ্ছ, এই গাছের যত বাঁধা রয়েছে, মানে যে ঘোড়া টাইপের দেখতে পাচ্ছ, এই ঘোড়াগুলোকে কিন্তু মানুষ মানুষের মনস্কামনা পূরণের জন্য বেঁধে রেখে যায় এবং যখন তার মনস্কামনা পূরণ হয়ে যায় তখন এসে এখানে পুজো দিয়ে এই বাঁধ খুলে দিয়ে যায়। প্রত্যেক বছরই আমাদের এখানে পালনি হয়। এই পালনি হচ্ছে শিব পুজোর, মানে শিবরাত্রির পরে দুটো মঙ্গলবার হয়, মানে প্রত্যেক বছর। আর তাতে এরকম মেলা বসে। আর এখানে যে বড় মেলাটি হয় সেটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার থেকে হয়, মানে বুদ্ধ পূর্ণিমার দিন একদিনই হয়। মানে আমাদের এই যে উলাইচণ্ডী মায়ের যে পুজো সেটা সেদিন অনেক বড় করে মেলা বসে এবং অনেক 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 মানুষের ভিড় হয়। তো আজকে দেখতে পাচ্ছ যথেষ্টই ভিড় হয়েছে, কিন্তু সেদিন এইসব জায়গাগুলো আমি যেখানে দাঁড়িয়ে আছি এইসব জায়গাতে মানে শুধু পুরোহিতরা থাকেন, পুজো দেন। তো এই পালনি কিন্তু আজকে মঙ্গলবার এবং আগামী মঙ্গলবার এই দুদিনই কিন্তু পালনি হয় এবং এই পালনিতেও বেশ ভালোই দূর দূরান্ত থেকে মানুষজন আসেন পুজো দেওয়ার জন্য। তো চলো মেলাটা তোমাদের পুরোটা ঘুরে দেখাই।
এবার আমি বসে পড়েছি পুজো করতে, আর তোমরা দেখতেই পারছো একসঙ্গে কিন্তু অনেক কয়জন মিলেই কিন্তু আমরা পুজোটা দিচ্ছি। আর মায়ের বেদির কাছে দেখতেই পারছো কতটা ভিড়, তাই আমি নিচে বসে বসেই পুজো দিয়ে নিচ্ছি।
মানুষ তাদের মনস্কামনা পূরণ হলে অনেক সময় বলে যে তারা পাঁঠা বলি দেবে, মানে পাঁঠা বলি তো এখন হয় না, এখন ছেড়ে দেয় এরকমভাবে। আর যাদেরকে ছেড়ে দেয় যে পাঁঠাগুলোকে, তারা কিন্তু এখানেই ঘুরে বেরোয় আর মানুষ যা দেয় সেগুলোই খায়। এই যে এরা এখানে ছাড়াই থাকে সব সময়।
শ্রী শ্রী মা উলাইচণ্ডীর পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তো চলো এবার আমরা মেলাটা ঘুরে দেখি। আর দেখতেই পারছো আমার দুই ধার দিয়ে কিন্তু কত রকমের দোকান রয়েছে। তো আর তোমাদেরকে বলে রাখি, এই যে পালনি, এই পালনি কিন্তু এক ধরনের ব্রত। আর এই ব্রত করলে এখানকার নিয়ম অনুসারে সেই দিন কিন্তু কোনো রকম অন্ন খাওয়া চলবে না। তোমরা চাইলে এখানে রুটি, লুচি বা কচুরি খেতে পারো, কিন্তু পুরোটাই নিরামিষ। যাই হোক, চলো আমরা পুরো মেলাটাই ঘুরে দেখি। আর আগেই বলেছি আমরা খুব সকালে এসেছি, সেহেতু কিন্তু মানে ভিড়টা খুব কম। তো বেলা হলে কিন্তু অনেকটাই ভিড় হয়ে যায়, পালনি করতে আসে সবাই। তো চলো আমরা ওখানে ঘুরে ঘুরে দেখে নিই। এই দেখো কত দোকান বসেছে, ফুচকা, বাদাম, জিলাপি, আরও অনেক কিছু কিন্তু। তো আমরাও এখান থেকে জিলাপি এবং নিমকি নিয়ে নিলাম। এবার তো আমাদেরকে বাড়ি ফিরতে হবে, তাই না বলো? অনেকটাই বেলা হচ্ছে। আর এখানে কিন্তু অনেক মানুষের সমাগমও বাড়ছে। আর এই জায়গাটি খুবই নিরিবিলি, শান্তশিষ্ট, নিরবচ্ছন্ন পরিবেশ। তোমরা চাইলে এখানে এসে নিজের মনস্কামনা জানিয়ে মায়ের পুজো দিয়ে যেতে পারো। আশা করছি দেবী মা কখনোই তোমাদেরকে নিরাশ করবে না। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যাতে তারা আমাদের ভিডিওটি দেখতে পারে। আর যারা পেজটি এখনও ফলো করনি অবশ্যই চটপট ফলো করে দিও। আর যারা নতুন আছো আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে বলো জয় মা উলাই চণ্ডীর জয়।